আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বাসার পাশেই 100 থেকে 100 গজ দূরে এক ভাই বাসা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ভাবছেন যে এই বাসাটা আমার, আসলে এটা হচ্ছে আমার এক পরিচিত ভাইয়ের। উনি বাসা দিচ্ছে একতলা বিশিষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে বাসাটি ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই তো বাসার গেট, এটা এখানে সিঁড়ি আছে। এই তো মিস্ত্রি ভাইরা কাজ করতেছেন। বাসার এখানে ছাদের কাজ চলছে, ছাদ ঢালাই হবে। এখানে একতলা বিশিষ্ট একটি বিল্ডিং। এখানে দুইটা বেডরুম, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে বেডরুম। এটা পাশে আছে এখানে এটা হচ্ছে বাথরুম। এখানে বাথরুম দুটো হবে অবশ্য। তার পাশে এটা আরেকটা রুম। তার পাশে এইটা হচ্ছে, এইটা আরেকটা রুম। এই রুমের ভেতর দিয়ে অবশ্য এখানে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রুমের ভেতর দিয়ে এখানে বারান্দা দিয়ে সিঁড়ি তৈরি করা হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো সিঁড়িটি এখানে দেখতেছেন মিস্ত্রি ভাইরা কাজ করতেছেন।
কাজ চলতেছে। এতদিন আসেনি তো? বসে না না?
এটি কাম ওটি কাম।
কাজের চাপ খুব এই সময়, এসবে তো কাজের চাপ মনে কম থাকে।
আমার কাজের চাপ খুব ভাই, অন্য মিস্ত্রির চাপ আছে কিনা আছে, আমার চাপ খুব। কাজের চাপ নাই, আমি লাল দিকে দেখলাম
হুম হুম।
গেরস্ত আপনাকে ধরে বেলা কেন তোমাকে ধরে গেরস্ত এই যে
ইয়ে হয়ে গেছে না সব,
আপনারা দেখতে পাচ্ছেন যে বাসার উপরে এখানে কাঠের তক্তা দিয়ে কাঠাম করা হচ্ছে।
এখন রড দিয়েছে, রড পলিথিন আর
মিস্ত্রি ভাইরা এখানে প্রতিদিন কাজ করতেছেন বাসার। আপনারা দেখতে পাচ্ছেন পাশের ভিউটা অনেক সুন্দর। এখানে আশেপাশে তেমন কোনো বাসা নেই, অনেক সুন্দর ভিউ।
পুরোটাই।
আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।